আসসালামু আলাইকুম, welcome back to my another blog. ব্লগটা শুরু করেছি ছাদ থেকে। সবাই কেমন আছেন? এই যে কিছুদিন আগে সরিষা দানা ফেলেছিলাম, কিছু সরিষা শাক হয়েছে, আবার মাশাআল্লাহ খুব সুন্দর আবার ফুলও হয়েছে। তো কয়েকটা ফুল ফুটেছে, এবার আবাদ ভালো হয়নি। তো সরিষা পাতাগুলি আমি উঠিয়ে নিয়ে যাব। নিজের হাতে লাগানো গাছ, সেই গাছে সেই শাক আর কি, সেই শাক খাওয়ার মজাই অন্যরকম, তাই না? গাছগুলি কেমন নষ্ট হয়ে যাচ্ছে, আর অনেক কচি আছে পাতাগুলি। তো সরিষা শাকগুলি আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। তো এখন বলেন কে কেমন আছেন, সবাই কেমন আছেন, কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার ভিডিওগুলো কি আপনাদের কাছে ভালো লাগে? যদি ভালো লাগে তাহলে ভিডিও রিলেটেড কিছু কমেন্ট করবেন। তো এখান থেকে এই গাছ এই শাকগুলি তুলেছি, আর এটা একটা ক্যারেটের ভিতরে শাক হয়েছে, সেই শাকগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে শাকগুলি আমি তুলছি। এখানে খুব সুন্দর সুন্দর কিছু ফুল ফুটেছে, মানে সরিষা ফুল ফুটেছে। যে ক্যারেটটার ভিতরে কিছু সরিষা ফুল ফুটেছে, সেগুলি আমি এক এক করে তোলার চেষ্টা করছি। ফুলগুলি আমি রেখে দেব, কারণ সরিষা ফুলে অনেক কি বলে এটাকে, মৌচাক আসে আর কি, মধু নিয়ে আসে আর কি, ভ্রমরগুলি আসে। তো যাই হোক, মধু সংগ্রহ করে সরিষা ফুল থেকে। আমার কাছে দেখতে সেই দৃশ্য খুব ভাল লাগে। আর এটা হচ্ছে আমরা বলি বিলাতি ধনে পাতা, আপনারা কি বলেন জানি না। এটা একটা লাউ শাকের গাছ, ওইখানেও হয়েছে একটা লাউ শাকের গাছ, সেটা দেখাচ্ছি। আমার ছোট্ট ছাদের, মানে আমার ছাদের ছোট্ট বাগান আর কি। এটা আমার নিজের হাতে ফেলানো বীজ থেকে শাক হয়েছে। এটার ইমেজটা যে কি আমি আপনাদের বোঝাতে পারবো না। এই যে এতগুলি শাক তুলেছি, আর হচ্ছে কিছু শিম তুলেছি, আমাদের গাছের শিম। এগুলো আমার বাবা তুলে ফেলেছিল সকালে, আমি উঠে এসে দেখি আমার বাবা তুলতেছে। বাবাকে তো আর ভিডিও করি না কখনো। আমাদের গাছের শিম আর হচ্ছে সরিষার শাক, আজকে এগুলি দিয়েই আমাদের দুপুরের লাঞ্চের মেনু হবে ইনশাল্লাহ। যাই হোক, রুমে এসেছি। আমার বারান্দায় কিছু সরিষা ছেড়েছিলাম, সেখানেও কিছু গাছ হয়েছে, সেই শাকগুলিও তোলা তুলে নিচ্ছি। এগুলি আর রেখে দিব না, একটু হলেও তো খেতে পারবো, আর অনেক টেস্ট হবে মনে হয়। একেবারে কচি ছিল, কোনো সার নাই, তারপরও খুবই যত্ন করতে পারিনি, আমি বুঝি নাই এখানে কেন হয় নাই।
তবে মাটি ছিল পর্যাপ্ত, এখানে জৈব সার ছিল, কারণ আমার রান্নার কোটা কাটা আর কি এখানে রাখে রেখে দিয়ে জৈব সার তৈরি করেছিলাম। চাল ধোয়া পানি, মাছের পানি দিয়েছি, হয়নি ওরকমভাবে। আর এখানে সরিষা ফুল ফুটেছে আমার বারান্দায়, সেটা একদিন শেয়ার করব। এবছর খেজুরের রস কে কে খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভাইয়ে আমার ভাই মানে আরাসের বাবাকে কে যেন এক বোতল খেজুরের রস দিয়েছিল, সেটা ও খেয়েছে, আমাদের জন্য নিয়ে এসেছে। তো আমি তো খুব পছন্দ করি খেজুরের রস, কিন্তু ঢাকা শহরের এই ইট পাথরের শহরে খেজুরের রস পাওয়া আর সোনার হরিণ পাওয়া একই কথা। আমি বারান্দায় বসে এখন সেই রসটাকে খাবো, রোদ্রে বসে খাচ্ছি, কারণ হচ্ছে একেবারে টাটকা ছিল, ফ্রেশ ছিল। তো রোদ্রে বসে খেয়ে দেখি কেমন হয়। আমাকে প্রচণ্ড বিধ্বস্ত দেখা যাচ্ছে, কারণ ছাদে কিছু কাজ করে নিচে এসেই আমি খাচ্ছি। আমার কাছে ভালো লাগতেছে। খেজুরের রসের যে একটা ইমেজ বা একটা অনুভূতি বোঝানো যাবে না, গ্রাম্য একটা ফিল আসছে আর গ্রামের একটা গন্ধ আসছে আর কি। এই রসটা একটা গ্রান বা গন্ধ পাওয়া যাচ্ছে। খুবই টেস্টি ছিল, ভালো লেগেছে। তো চলেন এখন খেজুরের রস খাওয়া শেষ, এখন যাই কিচেনে যেয়ে দেখি সেই শাকগুলিকে ধুয়ে বেছে কেটে রান্না করার প্রিপারেশন নিব। এখনও নাস্তা করিনি, খালি পেটেই আমি খেজুরের রস খেয়েছি। তো খেয়ে তো একটু চিন্তায় আছি। তো সেই শাকগুলি আমার মা ধুয়ে রেখেছে, কেটে রেখেছে, সেগুলি আমি এখন ভাজি করব। যাই হোক, এই যে ফ্রাই প্যানে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি, এখন হালকা একটু লবণ দিয়ে আমি শাকগুলি ভেজে নিচ্ছি। তো আমার হাতের হাতের গাছের শাক আর কি, আমার হাতে বোনা শাক, সেগুলির টেস্টটা অন্যরকম হবে, তাই না? মজা হওয়ারই কথা। আর আমি আমার হাতে বোনা শাক আজকে দুপুরে আমি খাবো। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শাকটা রান্না করে খাওয়ার পর আমি ভয়েস ওভার দিচ্ছি। অনেক মজা হয়েছে। আমার মেয়ে কখনো শাকসবজি খেতে চায় না, ও খেয়ে বলল অল্প একটু হয়েছে, সবাই একটু একটু করে খাওয়ার চেষ্টা করেছি। আমার বাবাকে একটু দিয়েছি, আমি খেয়েছি, আমার মেয়ে খেয়েছে, আর অল্প একটু আমার ছোটো ভাইটার জন্য রেখেছি। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ। মেয়ে বলতেছে নারিকেল আছে, নারিকেলটা একটু কোড়াই। এখন আমি বললাম নারিকেলটা কোড়াও, আমি তো পারবো না, আর আমি হাতের কোড়ানি দিয়ে কোড়াতে পারি না, আমার মেয়েটাই কোড়াচ্ছে। শীত চলে যাচ্ছে, তবে পিঠা খাওয়া হয়নি। খেজুরের গুড় আনা হয়েছে, আমার মা কাটতেছিল।
ভাবতেছি একটু ভাপা পিঠা করব, কেমন হয় দেখি। আট দশটা ভাপা পিঠা করব, আর হচ্ছে আট দশটা করব। ঘরে কেউ নাই, আর একটা নানুর বাসা গিয়েছে। আমার মেয়ে, আমি, আমার বাবা মা আর আমার ভাইয়েরা। যাই হোক, ভাইয়েরা পিঠা খায় না, আমার ছোটো ভাইটা খায় পিঠা, বড়টা খায় না। তো আমার মেয়েটা তৈরি করতেছে। আমি প্রথম পিঠাটাই আমার মেয়ের হাতে তৈরি করাচ্ছি, শিখাচ্ছি যে এভাবে এভাবে তৈরি করতে হয়। একসময় ওরও তৈরি করে খেতে হবে, তাই না? সবসময় যে আমি করব তা কি করে হয়, মেয়েদেরও বাচ্চাদেরও শেখাতে হয়। আর ও যেহেতু মেয়ে, এই যে এখন আমার বলতেছে আমাকে দেখাইলা কেন, তো আমি বলতেছি তোমাকে আর দিব না, যাও নিব না। তো নারকেল দিচ্ছে, ওর প্রথম পিঠাটা ওর হাতের, ও নিজের জন্য তৈরি করেছে, অনেক মজা ছিল, বেশি নারকেল গুড় দিয়েছে। তবে ভাপা পিঠা আমি মোটামুটি বানাতে পারি, বেশি একটা পারি না। তবে আজকের পিঠাগুলি অনেক সুন্দর, অনেক সফট আর খুব টেস্টি হয়েছে। এই যে আমি কলস বসিয়েছিলাম, সেই কলসের ভিতর আমি পিঠাটা দিয়েছি। এখানে মেয়েটা দিতে গিয়ে ভয় পাচ্ছিল, ধোঁয়া উঠছিল। তো এই তো আমার পিঠা, প্রথম পিঠাটা নামিয়ে নিয়ে এসেছি, আরেকটা পিঠা দিয়ে এসেছি। এটা ঠান্ডা হতে হতে ওটা হয়ে যাবে। এই যে আমার মেয়ের পিঠাটা, প্রথম পিঠাটা আমার মেয়ে এখন খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। ও এরকমই কোনো কিছু খেতে দিলেও একটু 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 করে খুঁড়ে খুঁড়ে খাবে।